গণ অভ্যুত্থানের ডাক উঠেছে। সেই ডাক ছাত্র থেকে পরিবার, পরিবার থেকে স্বজন, স্বজন থেকে পরিজন, পরিজন থেকে শহর, পাড়া, গ্রাম, সমতল থেকে পাহাড় পৌঁছে গিয়েছে। স্বৈরাচারের প্রতিহিংসা আর গণহত্যার প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে কোটি হৃদয়ের মানুষের হৃদয়ে। প্রতিশোধের সেই আগুন এই মুহূর্তে অপ্রতিরোধ্য বেগে ঢাকার দিকে ধেয়ে চলেছে। যার যা কিছু আছে সাথে নিয়ে এখনই সময় ঘর ছেড়ে বেরিয়ে পড়ার। পানির বোতল থেকে শুরু করে যা কিছু জরুরি প্রয়োজন, যেমন গামছা, ব্যান্ডেজ, পিঠের ব্যাগে করে, আর সাথে আত্মরক্ষার জন্য যে কোনো কিছু তাই নিয়েই ছাত্র, শ্রমিক, কৃষক সহ জনতা ঢাকামুখী যাত্রা শুরু করেছে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে নিজের অধিকার বুঝে নেবার এখনই শ্রেষ্ঠ সময়। হয় জয়, নয় ক্ষয়। চোর বাটপাররা লুটেরা পালাচ্ছে, পালাচ্ছে ভিআইপি, সিআইপি, মন্ত্রী, এমপিরা দলে দলে। ইতিমধ্যে হাসিনার পশুর দল, পুলিশ লীগ, জঙ্গি, ছাত্রলীগ, সন্ত্রাসী যুবলীগ আক্রমণ করে যাচ্ছে, গুলি করছে নিরীহ জনতার উপর। জনতাও রুখে দিচ্ছে আর দুর্বার বেগে এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে। আগের সব ধ্বংসলীলা থেকে স্পষ্ট যে স্বৈরাচারের গুপ্তঘাতক সন্ত্রাসী বাহিনী সব স্থাপনা ধ্বংস করেছে এবং এখনো করে যাচ্ছে, যেন এর দায় চাপিয়ে দিতে পারে আন্দোলনকারীদের উপর। এখনো থানা আক্রমণ, পুলিশ হত্যা, কারখানা জ্বালিয়ে দেওয়া সবই করছে স্বৈরাচার গুপ্তঘাতক সন্ত্রাসীদের দল। কলুষিত করতে চায় আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনের পথ, আর বিশ্বকে দেখাতে চায় ধ্বংসপ্রাপ্ত স্থাপনার ছবি, যেন আন্তর্জাতিক যে সমর্থন আমরা ইতিমধ্যে অর্জন করেছি তা নস্যাৎ হয়ে যায়। আর সেই অজুহাতে তারা সেনাবাহিনীকে দিয়ে অনির্দিষ্টকালের জন্য জরুরি অবস্থা ঘোষণা রাখতে পারে। তারা ক্র্যাকডাউন করে বাবা মাকে ভয়ভীতি দেখিয়ে ছাত্র জনতার মনে যেন তারা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যায়। আপনারা জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, থানা, ব্যাংক রক্ষা করবেন সাধ্যমতো। মন্দির, গির্জা সহ সংখ্যালঘু ভাই বোনদের সাথে থাকবেন, তাদের বাড়িতে পাহারা বসান। আমরা যেন সংখ্যালঘুদের রক্ষা কবচ হয়ে থাকতে পারি, কেউ যেন তাদের ক্ষতি না করতে পারে। আমরা সবাই বাংলাদেশি। আপনারা ঢাকার মুখে পৌঁছাতেই অবস্থান নেবেন ঢাকার প্রবেশের সমস্ত পথ, ব্রিজ, যেন খুনি বাহিনীর কেউ বাইরে থেকে এসে স্বৈরাচারকে সাহায্য করতে না পারে। সেনাবাহিনী জনগণের বিপক্ষে দাঁড়াচ্ছে না, তবুও সতর্ক থাকতে হবে। স্বৈরাচারী নরপিশাচকে বিশ্বাস নেই, মরণ কামড় না দিয়ে সে শান্তিপূর্ণভাবে বিদায় নেবে না। এই রক্তক্ষয়ী লড়াইয়ের জন্য আপনারাও প্রস্তুত থাকবেন প্রতি মুহূর্তে।
ঢাকামুখী পথ রুদ্ধ হলে কৌশলে এড়িয়ে চলুন, সহিংসতা মুক্ত থাকুন। লক্ষ্য একটাই, ঢাকায় পৌঁছাতে হবে। পরিবহন না পেলে পায়ে হেঁটে একতাবদ্ধ হয়ে মার্চ করতে করতে এগিয়ে যান। সব সময় একসাথে। কোটি জনতার পথ কারো শক্তি নেই রুখে দেবার। আমাদের পথ শান্তির পথ, শান্তিপূর্ণ আন্দোলন, অহিংস আন্দোলনই আমাদের শক্তি। একমাত্র লক্ষ্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, ওই স্বৈরাচার সরকারের পদত্যাগ, সংসদের বিলুপ্তি এবং প্রগতিশীল এক জাতীয় সরকার। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে বাংলাদেশকে জিততে হবে। মুক্তির শেষ লড়াই, স্বাধীনতার সামনে আমরা গাইব জীবনের গান, সাম্যের গান সব সময়। বর্বর স্বৈরাচারের সময় শেষ, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক।